এই যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিউগুলো দেখেন, আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন ফানি কাউ ডান্স, এই যে এই ভিডিওটা দেখেন চারশো পঁয়তাল্লিশ মিলিয়ন ভিউ। এই যে কাউ ডান্সের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা চারশো পঁয়তাল্লিশ মিলিয়ন ভিউ। চিন্তা করতে পারেন চারশো পঁয়তাল্লিশ মিলিয়ন ভিউ একটা ভিডিও। তারপরে আরো যদি নিচের দিকে যাই আমরা, দেখেন এই যে ষোলো মিলিয়ন ভিউ, ঠিক আছে, ফানি অ্যানিমেল ডান্স ষোলো মিলিয়ন ভিউ। এরকম দেখেন এই যে এখানে দেখেন একটা, এই যে একটা ভিডিও, তো এই ড্যান্সিং এর ভিডিওটা দেখেন আপনার আশি মিলিয়ন ভিউ। এই যে ভিডিওগুলা, এই ধরনের ভিডিওগুলা যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন আপনারা। আশি মিলিয়ন, ষোলো মিলিয়ন, বিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন, এইরকম যদি একটা চ্যানেলে ভিউ চলে আসে একটা ভিডিওতে, তাহলে কি পরিমাণে ইনকাম হতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই ধরনের ভিডিও যদি আপনারা বানাতে পারেন তাহলে খুব দ্রুত ইনকাম করতে পারবেন এবং খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তো এই ধরনের ভিডিও কিভাবে বানাবেন, একদম খুবই সিম্পল একটা ব্যাপার। আপনাদের জন্য ভিডিও তৈরি করে রাখছে, ইউটিউবেই আপনারা ভিডিওগুলো পাবেন এবং ইউটিউব থেকে আপনারা কপি করে জাস্ট এডিট করে আপনারা এই ভিডিওগুলো তৈরি করবেন। তো চলেন আমরা কিভাবে ইউটিউব থেকে কপি করব এবং কিভাবে এই ভিডিওগুলো এডিট করব আমরা দেখি। তো আমরা যদি ইউটিউবে চলে যাই, গিয়ে যদি আমরা উপরে সার্চ বারে লিখি অ্যানিমেল ড্যান্সিং গ্রিন স্ক্রিন, আমরা অ্যানিমেল ড্যান্সিং গ্রিন স্ক্রিন লিখে সার্চ করলাম। সার্চ করার পর দেখেন এই যে গ্রিন স্ক্রিন অনেক ভিডিও আছে। এই যে দেখেন অ্যানিমেল ডান্স করতেছে, এই যে একটা ড্যান্সিং ভিডিও দেখেন, এটা আঠারো হাজার ভিউ হয়েছে, যদিও এটা গ্রিন স্ক্রিন ভিডিও, ঠিক আছে। তো এই ভিডিওটাকে যদি আপনারা ওইখানে নিয়ে যেতে পারেন, এই যে দেখেন একটা ভিডিও আছে যে চিলড্রেন, ছোট ছোট বাচ্চারা ডান্স করতেছে, এটা কিন্তু গ্রিন স্ক্রিন, ঠিক আছে। আমি আপনাদের একটু দেখাই, দেখেন ছোট ছোট বাচ্চারা ডান্স করতেছে, একদম ছোট ছোট বাচ্চারা। এগুলো কিন্তু ছোট বাচ্চারা কিন্তু এই ভিডিওগুলো প্রচুর দেখবে, ঠিক আছে। এই ভিডিও কিন্তু ছোট বাচ্চারা প্রচুর দেখবে। এই ভিডিওগুলো যদি আপনি আহ এখান থেকে ডাউনলোড করেন, ডাউনলোড করে নিয়ে যদি আপনি এই গ্রিন স্ক্রিনের এই ভিডিওটাকে যদি আপনি অন স্ক্রিন করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ভিডিওগুলো খুব ভালো ভিউ হবে এবং এখান থেকে কিন্তু বেশ ভালো কিছু আপনি আর্নিং করতে পারবেন। তো চলেন আমরা দেখি এই ভিডিওগুলো আমরা কিভাবে ডাউনলোড করব এবং কিভাবে আমরা এই ভিডিওগুলোকে নিয়ে আমরা এডিট করে আমরা ভিডিও তৈরি করব। তো ধরেন আমরা এই ভিডিওটা যদি নেই, তো ধরেন এই ভিডিওটা যদি আমরা নেই, তাহলে আমাদের যে কাজটা করতে হবে, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ভিডিওর নিচে যে শেয়ার একটা অপশন আছে, শেয়ার অপশন আপনারা ক্লিক করবেন এবং এটাকে কপি লিংক অপশনে ক্লিক করে দিবেন। কপি লিংক করার পরে আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমরা একটা ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে হ্যাঁ আমরা নতুন একটা ট্যাব নেই। নতুন একটা ট্যাব নিয়ে আমরা এখানে লিখবো সেভ ফ্রম ডট নেট। আমরা সেভ ফ্রম লিখে সার্চ করবো, S A V E সেভ ফ্রম, এই যে দেখেন লেখা আছে সেভ ফ্রম, এই সেভ ফ্রমে লিখে আপনারা সার্চ করবেন। ওই যে একদম উপরে দেখেন যে যে সাইটটা আসছে download YouTube video for free, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এন্টার দি ইউআরএল, এখানে আপনার ইউআরএলটা পেস্ট করবেন, ঠিক আছে। আমি যে লিঙ্কটা কপি করে আনছি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে দেখেন আমার ভিডিওটা কিন্তু তারা খুঁজতেছে, খুঁজে কিন্তু আমার ভিডিওটা কিন্তু শো করবে। এই দেখেন আমার ভিডিওটা কিন্তু চলে আসছে, আমার ভিডিওটা কিন্তু এখানে শো করছে। এবং ডান পাশে উপরে দেখেন যে ডাউনলোড লেখা আছে, আপনারা কি করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। আমার ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখেন উপরে থেকে আমি ওই যে ওপেনে ক্লিক করলাম, তো দেখেন আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এবার আমরা এটাকে এডিট করব। এডিট করব কিভাবে, আমরা চলে যাব কাইন মাস্টারে। ভিডিও এডিট করার আগে আমাদেরকে প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। আমরা ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসি। ব্যাকগ্রাউন্ড নিয়ে আসার জন্য আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে আমরা এখানে যদি সার্চ করি ব্যাকগ্রাউন্ড ইমেজ, ব্যাকগ্রাউন্ড ফটো লিখে আমরা সার্চ করলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি ব্যাকগ্রাউন্ড ফটো পিক্সেলস, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে কিন্তু আপনি ফ্রি ইমেজ গুলো পাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি ফ্রি ইমেজ গুলো পাবেন। তো যেহেতু আমাদের একটা Animal Dancing এর ভিডিও, এটা কিন্তু রোডের উপরে যদি দেখানো যায় সেটা কিন্তু আরো একটা ইউনিক হবে। তো আমরা এই রোডের এই ইমেজটা আমরা নিয়ে নিচ্ছি। এটা উপরে দেখেন যে ফ্রি ডাউনলোড, এখানে এগুলো কিন্তু ফ্রি, এখানে কোনো রকম কোনো কপিরাইট আসবে না, একদম ফ্রি। আর আপনি যে ভিডিওটা নিচ্ছেন সেটাও কিন্তু একদম ফ্রি। আপনার এই ভিডিওতে কিন্তু কোনো রকম কপিরাইট আসার কোনো সম্ভাবনা নাই, কারণ এগুলা কিন্তু আপনার ইউটিউবে দেওয়া আছে যে কপিরাইট ফ্রি, ঠিক আছে। তো আপনারা এই ফ্রি ডাউনলোডে ক্লিক করে দিবেন। তোমার ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড হয়ে গেল। আপনারা চাইলে আরো কিছু ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে পারেন। যদি আপনার এটা পছন্দ না হয়, আপনি যদি আরো কোনো ব্যাকগ্রাউন্ড নিতে চান সেটাও নিতে পারেন। এই যে এটাও নিতে পারেন। আপনার আরো ব্যাকগ্রাউন্ড আছে, এই যে এই ব্যাকগ্রাউন্ডটা নিতে পারেন। যেহেতু ড্যান্সিং এর ভিডিওর মধ্যে যে এখানে রাস্তা আছে এবং গ্রিন যে পরিবেশটা আছে, এই পরিবেশটা কিন্তু পরিবেশের সাথে কিন্তু ওই ভিডিওটা যাবে। তো আমরা এই ভিডিওটাও, এই ইমেজটা ডাউনলোড করে নিলাম। আচ্ছা, তো আমাদের দুইটা ব্যাকগ্রাউন্ড নেওয়া হয়ে গেলো। এবার আমরা কাইন মাস্টারে চলে যাব। এডিট করবো আমরা কাইন মাস্টার দিয়ে, বা আপনারা যদি অন্য কোনো এডিটিং সফটওয়্যার দিয়ে করতে চান সেটাও করতে পারেন। আমি কাইন মাস্টার দিয়ে এডিট করে আপনাদের দেখাচ্ছি। তো আমরা কাইন মাস্টারে চলে আসলাম। এবার আমরা ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেহেতু শর্ট ভিডিও তৈরি করবো সেজন্য নাইন is to sixteen এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে ক্রিয়েটে ক্লিক করব। প্রথমে আমরা এটাকে কেটে দিব, ঠিক আছে। আমরা এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমরা এই যে এখান থেকে মিডিয়া অপশনে ক্লিক করব। মিডিয়া অপশনে ক্লিক করে অল অলে ক্লিক করে দিব। অলে ক্লিক করার পরে আমরা এই দ্বিতীয় যে ব্যাকগ্রাউন্ডটা নিছিলাম এই ব্যাকগ্রাউন্ডটা আমরা নেই। আমরা ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এটাকে কেটে দিব, ঠিক আছে। তো আমরা ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি কিছুটা বড় করে দিব।
আমাদের ভিডিওটা কয় সেকেন্ড আমরা তো আমরা শিওর না, সেই জন্য আমরা এই ব্যাকগ্রাউন্ডটা আমরা বড় করে দিলাম। বড় করে দেওয়ার পরে আমরা যে উপরে ব্যাক ব্যাক বাটন আছে, ব্যাক বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এটা চলে গেল। দেওয়ার পরে আমরা কি করব, এই লেয়ার অপশনে ক্লিক করব। ঠিক আছে, লেয়ার অপশনে ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছেন যে মিডিয়া, মিডিয়া অপশনে আমরা ক্লিক করব। তো মিডিয়া অপশনে ক্লিক করার পরে আবারও অলে ক্লিক করে দিব। অলে ক্লিক করার পরে আমাদের যে ব্যাকগ্রাউন্ড যে মানে ভিডিওটা আছে, গ্রিন স্ক্রিন ভিডিওটা, সেই গ্রিন স্ক্রিন ভিডিওটা নিব। আমাদের গ্রিন স্ক্রিন ভিডিওটা চলে আসছে। এবার আমরা এটাকে কেটে দিব। তো এবার আমরা কি করব, এই ভিডিওটাকে আমরা মোটামুটি মানে ফুল স্ক্রিন করব। তো ফুল স্ক্রিন করার জন্য দেখি আমরা কি করতে পারি। তো এই ভিডিওর নিচের দিকে দেখেন যে ফুল স্ক্রিনের একটা বাটন আছে, আমরা এটাকে ধরে আমরা এটাকে কিন্তু ফুল স্ক্রিন করে দিব। ঠিক আছে, আমরা এটাকে বড় করে দিব, অথবা আমরা দুই হাত দিয়ে টেনেও কিন্তু বড় করতে পারি। তো আমরা এটা গ্রিন স্ক্রিনটা আমরা রিমুভ করব। গ্রিন স্ক্রিন রিমুভ করার জন্য আমাদের এই যে ডান পাশে দেখেন কিছু অপশন আছে। তো এই অপশনের এখানে আমরা দেখব এই যে ক্রোমা কি নামে একটা অপশন আছে, দেখেন ক্রোমা কি, এই ক্রোমা কিতে ক্লিক করবো এবং এটাকে আমরা অন করে দিব। অন করে দেওয়ার পরে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু মানে আমাদের যে অ্যানিমেলটা, অ্যানিমেলটা কিন্তু বড় হয়ে গেছে। তো আমরা এই অ্যানিমেলটাকে ছোট করব। তো ছোট করার জন্য আমরা কি করব, এই যে ডান পাশে যে বাটনটা আছে এটা ধরে আমরা একটু ছোট করে নিব। ছোট করে আমরা টেনে এটাকে বসিয়ে দিব। এখানে আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমরা ভিডিওটা একটু প্লে করে দেখি কি অবস্থা। আমরা একটু ব্যাকে চলে যাই, ভিডিওটা প্লে করে দেখি। তো দেখেন আমাদের অ্যানিমেলটা নাড়াচাড়া করতেছে, আমরা একটু দেখি। তো দেখেন সে কিন্তু উঠে দাঁড়ালো এবং সে কিন্তু নাচতে শুরু করলো। আচ্ছা, তো আমরা এখন দেখতে পাচ্ছি যে যখন নাচতে শুরু করলো তখন এটা কিন্তু একটু বেশি ছোট দেখাচ্ছে। ঠিক আছে, তো আমরা এই জন্য এটাকে আমরা এই যে এখান থেকে আমরা দেখব যে কখন সে উঠে দাঁড়ায়। যখন সে উঠে দাঁড়াবে তখন থেকে আমরা কি করব, এটাকে কেটে দিয়ে আমরা পরের অংশটুকু আমরা একটু বড় করে নিব। এইখানে উঠে দাঁড়িয়েছে, তো আমরা এখানে রেখে তারপরে আমরা কি করব, এটাতে ক্লিক করে দিব। নিচের যে লেয়ারটা আছে ভিডিও লেয়ারে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কেচি একটা অপশন আছে স্প্লিট, স্প্লিটে আমরা ক্লিক করব এবং জাস্ট নিচেরটা দিব, স্প্লিটে ক্লিক করে দিব। আমাদের এটা স্প্লিট হয়ে গেল। এবার আমরা কি করব, আমরা ডান পাশের যে লেয়ারটা আছে ডান পাশের লেয়ারে ক্লিক করে দিব এবং এটাকে একটু বড় করে দিব। একটু বড় করে দিয়ে আমরা এই ভিডিওটাকে রিসাইজ করে বসিয়ে দিব। তো এবার আমরা একটু প্লে করে দেখি, আমরা একটু ব্যাকে চলে যাই এবং প্লে করে দেখি। তো দেখেন আমাদের অ্যানিমেলটা কিন্তু ডান্স করতেছে। তো আমরা যেহেতু শর্ট ভিডিও আপলোড করবো সেজন্য আমাদের ভিডিও ভিডিওটা কিন্তু মোটামুটি পনেরো থেকে বিশ সেকেন্ড নিলেই হয়। তো আমরা এটাকে দেখি কত দূর রাখা যায়। যাই হোক, এখানে আমাদের যে ভিডিওটা আছে এখানে ছাব্বিশ সেকেন্ডের মতো রাখলাম। রাখার পর আমরা এটাকে আবার স্প্লিট করব। তো আমরা এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে স্প্লিট, এই অপশনে ক্লিক করলাম, স্প্লিট, স্প্লিটে ক্লিক করার পর যে দুই নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন যে ট্রিম রাইট, এই ট্রিম রাইটে আপনারা ক্লিক করবেন, তাহলে ডান পাশের অংশটা কেটে যাবে। তো আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে আমাদের কিন্তু পুরোপুরি জিনিসটা ম্যাচিং হয়ে গেল। এবার আমরা আবার একটু প্লে করে দেখি যে আমাদের কোনো বাড়তি অংশ রইলো কিনা। আমরা উপরে যে অপশনগুলো এখানে ব্যাকে চলে আসলাম। আসার পর আমরা আবার একটু প্লে করে দেখব। তো দেখেন আমাদের এখানে কিন্তু কোনো সাউন্ড নাই। আমরা এই সাউন্ডটাকে কি করব, এই সাউন্ডটা আমরা ইউটিউব থেকে দিব, এখান থেকে কোনো আমরা সাউন্ড দিব না, ঠিক আছে? আমরা এখান থেকে কোনো সাউন্ড দিব না। তো দেখলেন আমাদের ভিডিওটা মোটামুটি ঠিক আছে, যে আমাদের ভিডিওটা, আমাদের যে অ্যানিমেলটা আছে, অ্যানিমেলটা প্রথম অবস্থায় সে বসেছিল এবং পরে হঠাৎ করে লাফ দিয়ে সে উঠে দাঁড়িয়ে সে নাচতে শুরু করলো। তো এই যে ভিডিওটা, আমাদের এই ভিডিওটা আমরা এবার এক্সপোর্ট করে নিব, ঠিক আছে? এক্সপোর্ট করার জন্য এই যে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্টের অপশন, এখানে আপনারা এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আমরা যে দেখেন এইচডি সাতশো বিশে আমরা রাখবো। আর এখানে মোটামুটি মিডিয়াম সাইজে আছে, এভাবেই থাকুক, আমাদের এটা এখানে বেশি কিছু করার দরকার নাই। তো আমরা এখানে যে সেভ অ্যাজ ভিডিও, এখানে আমরা ক্লিক করে দিলাম। আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এবার আমরা ইউটিউবে পাবলিশ করবো এটাকে। তো আমরা ইউটিউবে চলে যাই। তো আমরা ইউটিউবে চলে আসলাম। আসার পরে যে নিচে দেখতে পাচ্ছেন যে প্লাস বাটন আছে, প্লাস বাটনে ক্লিক করবেন। তারপরে আপনাদের যে ভিডিওটা, এই ভিডিওটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন আমাদের ভিডিওটা চলতেছে। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপর আমাদের ভিডিওটা চলে আসবে এবং আমরা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাড সাউন্ড, এই অ্যাড সাউন্ডে ক্লিক করে দিব। তো অ্যাড সাউন্ডে ক্লিক করার পরে আমরা এখান থেকে সাউন্ড দিব, দেখি আমাদের কোন সাউন্ডটা ভালো হয়। তো আমরা এই প্রথমটাই রাখলাম, দেখি। তারপর আমরা নেক্সটে ক্লিক করে দিব। এরপর আমরা নেক্সটে ক্লিক করলাম এবং আমাদের ভিডিওটা কিন্তু পাবলিশের এখানে চলে আসছে। তো এবার আমরা টাইটেল দিব। তো টাইটেল কি দিব? আমরা দিব ফগ ডান্সিং ভিডিও। তারপর আমরা পাশে লিখে দিতে পারি যে Animal Dancing, ডান্সিং ভিডিও। তো এখানে আমরা ডান ডান পাশে দুই একটা হ্যাশট্যাগ ইউজ করতে পারি। এখানে ডান পাশে আমরা দুই একটা হ্যাশট্যাগ ইউজ করতে পারি, আমরা হ্যাশট্যাগ ইউজ করে দিই। তো আমরা এখানে তিনটে হ্যাশট্যাগ দিয়ে দিলাম, animal dancing, animal, animal videos. দেওয়ার পরে আমরা এখানে একটু নিচের দিকে যাব, লোকেশনটা আমরা সেট করে দিব। আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তারপর আমরা একটু সেট করে দিই। আমরা আমাদের লোকেশনটা সেট করে দিলাম।
তারপরে অডিয়েন্স, এখানে সিলেক্ট অডিয়েন্সে ক্লিক করে দিবেন। যদি আপনার অডিয়েন্স আগে থেকে সেট করা থাকে তাহলে কোনো সমস্যা নাই, সেট করা না থাকলে এখান থেকে আপনার অডিয়েন্সটা সেট করে দিবেন। No it's not made for kids, it's অর্থাৎ শুধুমাত্র এটা বাচ্চাদের জন্য নয়। তো এটাকে আমরা নো দিয়ে দিলাম। তারপরে আমরা এই যে রিলেটেড ভিডিও আপনারা দিতে পারবেন না এখন, যদি আপনার চ্যানেলটা একটু বড় বড় হয়, গ্রো করে, তখন আপনি এই রিলেটেড ভিডিওগুলো দিতে পারবেন, ঠিক আছে? তো এখন আমরা আর কিছু দিব না, আমরা এবার আপলোড অপশনে ক্লিক করে দিব। আমরা এই যে সি ভিডিওতে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা পাবলিশ হয়ে গেছে। এবার আমরা এটাকে এডিট করব, অর্থাৎ আমরা আরো কিছু ইনফরমেশন এখানে অ্যাড করব। সেজন্য যে ডান দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু আছে ভিডিও ডান দিকে, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে টাইটেল এবং হ্যাশট্যাগ গুলো দিচ্ছেন, এই টাইটেল এবং হ্যাশট্যাগ গুলো আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা ডেসক্রিপশনে যাবেন, অ্যাড ডেসক্রিপশনে গিয়ে আপনারা এটাকে পেস্ট করে দিবেন। আপনারা এখানে আরো কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন, ঠিক আছে? আপনারা এখানে আরো কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন, আপনারা চেষ্টা করবেন বেশি করে হ্যাশট্যাগ ইউজ করার জন্য। অন্ততপক্ষে আপনার দশ দশ থেকে পনেরোটা হ্যাশট্যাগ আপনারা এখানে ইউজ করবেন এই অ্যানিমেল বা Animal Dancing রিলেটেড। আপনি যদি নিজে এগুলো খুঁজে বের করতে না পারেন তাহলে আপনি এই সমস্ত ভিডিও যারা পাবলিশ করে তাদের চ্যানেলে যাবেন এবং তাদের চ্যানেলে গিয়ে আপনি সেই ভিডিওর মধ্যে তারা যে হ্যাশট্যাগ গুলো ইউজ করছে সেগুলো আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা কি করবেন, ব্যাকে চলে আসবেন। তারপরে আপনারা এখান থেকে নিচের দিকে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাক্স, এই অ্যাড ট্যাক্স এর মধ্যে কিন্তু সেম কাজটাই আপনারা করবেন। অ্যাড ট্যাক্সে গিয়ে আপনারা আপনাদের যে টাইটেলটা আছে এই টাইটেলটা প্রথমে আপনারা কপি করবেন। যে টাইটেলটা আছে এই টাইটেলটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা যে হ্যাশট্যাগ গুলো এখানে উপরে যে হ্যাশট্যাগ গুলো ইউজ করছেন ডেসক্রিপশনে, সেই হ্যাশট্যাগ গুলো কিন্তু এখানে আপনারা আবার লিখে লিখে দিবেন। যেমন ধরেন অ্যানিমেল, তারপরে আপনারা এন্টার দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি আবার লিখতে পারেন Animal Dancing, Animal Dancing লিখে আপনি আবার এন্টার দিয়ে দিলেন। এরকম করে আপনি কিছু ট্যাগ আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? আপনারা যদি নিজে দিতে না পারেন, যে আগেও বলছি যে অন্যান্য যে ইউটিউব চ্যানেলে যেরকম হ্যাশট্যাগ গুলো বা ট্যাগ গুলো ইউজ করছে তারা, সেগুলো দেখে সেখান থেকে কপি করে নিয়েও আপনি এখানে বসিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেওয়ার পর আপনারা কি করবেন, এটাকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এই যে এখান দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, ভিজিবিলিটি কিন্তু আমি আনলিস্টেড করে রাখছি, আপনারাও আনলিস্টেড করে পাবলিশ করবেন। পাবলিশ করার পরে আপনারা যখন কিনা পাবলিক করবেন তখন আপনারা এই আনলিস্টেড অপশনে ক্লিক করে এখানে আপনি পাবলিক করে দিবেন। পাবলিকে ক্লিক করে দিয়ে তারপরে আপনি একটু ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো আমাদের ভিডিওটা কিন্তু পাবলিশ হয়ে গেল। তো বন্ধুরা দেখলেন যে কিভাবে একটা ভিডিওকে এডিট করবেন এবং ভাইরাল যে কন্টেন্ট গুলো আছে, ভাইরাল যে ভিডিও গুলো আছে Animal Dancing এর অনেক ভিডিও আছে। আপনি যদি ইউটিউবে যান আপনি আরো অনেক ভিডিও পাবেন, ঠিক আছে? Animal Dancing এর অনেক ভিডিও পাবেন আপনি। আবার যদি আমি আপনাদের সার্চ করে দেখাই, এই যে দেখেন অসংখ্য ভিডিও আছে, অসংখ্য ভিডিও, অভাব নাই। আপনি এখান থেকে যে কোনো ভিডিও নিতে পারবেন। এই যে গ্রিন স্ক্রিনের যতগুলো ভিডিও আছে, যে গ্রিন স্ক্রিন ভিডিওগুলো যতগুলো আছে প্রত্যেকটা ভিডিও আপনি নিতে পারবেন। এই যে দেখেন একটা ক্যাট এখানে ডান্স করতেছে, ঠিক আছে। এই যে দেখেন এই যে ক্যাটের যে ভিডিওটা আছে এখানে কিন্তু দুইশো পাঁচটা ভিডিও আছে আরো এরকম গ্রিন স্ক্রিন দুইশো পাঁচটা ভিডিও। আপনি এই দুইশো পাঁচটা ভিডিও দিতে ছাড়তে ছাড়তেই তো মনে করেন যে আপনার চ্যানেল অনেক গ্রো করে ফেলবে। আপনি যদি এখান থেকেও জাস্ট এই চ্যানেল থেকেও যদি ভিডিওগুলো নেওয়া শুরু করেন, দেখেন কত ধরনের ভিডিও কিন্তু এখানে আছে। দেখেন অনেক ডান্সিং এর ভিডিও আছে, সব গ্রিন স্ক্রিন ভিডিও। আপনারা এই গ্রিন স্ক্রিন ভিডিওগুলো কিন্তু এখান থেকে নিয়ে আপনারা কিন্তু পাবলিশ করতে পারবেন এডিট করে, ঠিক আছে। আপনি যে কোনো ভিডিও এখান থেকে নিয়ে পাবলিশ করতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম কপিরাইট ফ্রি এই ভিডিওগুলো। গ্রিন স্ক্রিন যত ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও আপনার জন্য একদম ফ্রি আছে। তো বন্ধুরা আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে এডিট করে সেই ভিডিওগুলোকে সুন্দর করে এডিট করে আপনারা একটা ভিডিও তৈরি করবেন এবং তৈরি করে আপনারা ইউটিউবে পাবলিশ করবেন। তো এইভাবে যদি আপনারা ইউটিউবে ভিডিও পাবলিশ করতে পারবেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা খুব দ্রুতই গ্রো করবে আপনার চ্যানেল এবং আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। এভাবে কিন্তু আপনি এখান থেকে ভালো কিছু রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চান, এই ধরনের আনকমন ভিডিওর চ্যানেলের আইডিয়া যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।